প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হোসেন, আমার বাবার নাম মোহাম্মদ তারা মিয়া। আমি ঢাকাতে বসবাস করি, বিজনেস করি এবং আমার ছোট ভাই মালয়েশিয়া প্রবাসী। আমরা বাড়ি ঘরে থাকি না এবং আমাদের এলো বছরে দুইবার আসা হয়, দুই ঈদে। এমত অবস্থায় এই ঈদে যখন আমরা বাড়িতে আসি, আসার পূর্বে আমরা ঈদ কোরবানি দেওয়ার পরে আমরা চলে যাব, কিন্তু সেই অবস্থায় গত এগারো তারিখ সাড়ে আটটায় আমি আমার বাবার পানের বড়তে সকালে ছয়টার দিকে বাবার সাথে সময় দিছি, ছয়টা থেকে আটটা পর্যন্ত সময় দিছি। এরপরে আমি চলে আসি বাড়িতে। আসার পরে আমার ও বাড়িতে ছিল হলো তিনজন বদলি পানের বড় আর হলো আমার বাবা, উনি তাদের সাথে হেল্প করতেছিল। তো আমার বাবাকে হঠাৎ অতর্কিতভাবে আলামিন, আব্দুল আজিজ মাঝির ছেলে আলামিন এবং হালিম এবং সাবিনা, শাহানুর এবং হাসিনা আজিজ মাঝির বউ, অতর্কিত সাবিনা সাবেক মেম্বার, অতর্কিতভাবে আমার বাবার উপরে আক্রমণ করে আক্রমণ করে বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে মারধর করে মারধর করে এক পর্যায়ে তাকে মেরেই ফেলতে চায়। তার অবস্থা এরকম শোচনীয় হয়, এলাকার লোকজন এবং আমার চাচারা গিয়ে উদ্ধার করে। এমতো অবস্থায় তাকে নিয়ে আমি হসপিটালে দৌড়াদৌড়ি করি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখান থেকে ফেরত দেয়, সেখান থেকে ফেরত প্রাথমিক চিকিৎসা করে ফেরত দেয়। ফেরত দেওয়ার পর আমার ডিএমসিতে এবং ইয়ে রেফার করে, ডিএমসি এবং মিরপুর রেফার করে, সেখানে নিয়ে যায়। সেখানে তাদেরকে রেফার করে আমি এই মতো অবস্থা আমি কী করবো মাথা ঠিক ছিল না। আমি চলে যাই তারপর থানায়, থানায় গিয়ে একটা কমপ্লেন করি। কমপ্লেন করার পরে আমাকে এই দারোগা এবং সহ সব কিছু দেয়, তদন্তের জন্য আসে। আসার পরেই আজিজ মাঝির ছেলে হালিম এবং শাহানুর, সাবিনা এরা পুলিশের উপরে যে আক্রমণ করার আক্রমণ করার চেষ্টা করে দারোগার উপরে, সেই দারোগা অধ্যক্ষ ভাষা গালাগালি করার পরে আলামিনের চেয়ে খুঁটা হলো আলা হালিম, আর হালিমের কারণে ওরা সব পুরো পরিবার আজকে রাজত্ব করে চলছে এলাকার মধ্যে। এবং অবস্থা এরকম ধরে কেউ মুখ খোলে না এখানটা। হ্যাঁ, রাজনীতিকের একটা পরিচয়। গত ষোলো বছর ইউনিয়ন পরিষদকে লুটটা বেটা খাইছে, যত অনুদান এইটা সেটা যা ছিল আত্মীয় স্বজন নামে সব লুটটা বেটা খাইছে, কিছুই তারা ক্ষান্ত দেয়নি। এখন ওটা ওটা বাদ দিয়ে এখন তো এলাকার জায়গা জায়গা দখল করা, জায়গার দখল বাণিজ্য, তাকে চাঁদাবাজি চাঁদাবাজি করে কোথা থেকে টাকা নেবে সেই অবস্থা চলতেছে। এবং তাদের এমন একটা পজিশন যা অকল্পনীয়, যা এদের ভাষা আর মুখের ভাষা শুনলে সবাই শান্তি, যে এদের মুখের কি ভাষা আর মুখের অবস্থাটা কি। হ্যাঁ, এখন এমতো অবস্থা পরে আমরা মামলা করি। মামলা করার পরে তেরো তারিখ রাত্রে ধরি, কিন্তু তেরো তারিখ রাত্রে ধরার পরে ওরা বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্ন লোকের মধ্যে হুমকি দিচ্ছে, বাইর হইলেই ওদের কল্লা কাটবো, এই করব সেই করব, ওদেরকে দেখাই দিব। ওরা আমাদেরকে মামলা করে জেলে ঢুকাইছে। হ্যাঁ, বিভিন্ন বাজায় বিভিন্ন দিকে বিভিন্নভাবে আমাদেরকে এই অবস্থা হেনস্থার শিকার করার চেষ্টা করতেছে। এমতো অবস্থা প্রশাসনের সহযোগিতা চাচ্ছি আমি, এবং জেলা প্রশাসনের সহযোগিতা চাচ্ছি, ডিসির সাহায্য চাচ্ছি, এবং সাংবাদিক ভাইদেরকে বলছি আপনারা এই সমস্ত অবস্থায় তাদেরকে কি পদক্ষেপ নেওয়া যায়। আমাদের পরিবার, আমার মা বাপ থাকে শুধু একা বাড়িতে, আমরা কেউ থাকি না, দুই ভাই দুই দিকে থাকি, ব্যবসা বাণিজ্য করি, কিন্তু বাড়ি থাকে পুরা খালি। এমত অবস্থায় আমাদের পরিবারের নিরাপত্তা দেওয়ার এবং ইসের হুমকির মুখে পড়ে গেছে। এখন আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সরকার আছে, আমাদেরকে সহযোগিতা করার জন্য কি করবেন এটা আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম। কিন্তু আমাদের এই যে পানের বরজের ক্ষয়ক্ষতি করে ফেলেছে, এখন আরও যতটুকু আছে এটুকু ক্ষয়ক্ষতি করে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে ওরা, কিন্তু এগুলা এগুলা যে কৃষিক্ষেত্র নষ্ট করে ফেলতেছে। আমার বাবার ওই সম্পদেই এই কৃষি কাজ করে জীবন চলছে, এই কৃষি কাজ করে তারা তার জীবনটা আমরা কৃষিকাজ বন্ধ করার অনেক চেষ্টা করছি, কিন্তু সে কৃষিকাজ ছাড়া বাঁচতে পারবে না। সে বয়স্ক লোক, সত্তর পঁচাত্তর বছর বয়স, সে এই কৃষিকাজের এই অবস্থা তার দেখলে সে নিজেই আপিল করে মারা যাবে, কারণ সে তার প্রাণই কৃষি, তার জীবনই ছিল কৃষি। সে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত কৃষি কাজ করে আর খায়। আপনারা এলাকায় যে খবর নিয়ে দেখেন যে আমাদের আমাদের কোনো রেকর্ড আছে কিনা, আমাদের কোনো খারাপ রেকর্ড আছে কিনা, আমার দুই ভাইয়ের এবং আমার ফ্যামিলি, আমার বাপের কোনো রেকর্ড, কোনো খারাপ রেকর্ড, কোনো মামলা মোকদ্দমা কোনো কিচ্ছু আছে কিনা, এই বিষয় আপনি নিজের একটু তদন্ত করে দেখেন যে আমাদের অবস্থাটা কি। আমরা তো বাড়ি করে থাকি না, কিন্তু এখন এমতো অবস্থায় আমি শেষমেশ না পড়ে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি যে এটার কি নিয়ে কি করবো। আমাদের ফ্যামিলি খুব নিরাপত্তাহীন। আমি তো ব্যবসা বাণিজ্য নিয়ে শিল্প এলাকায় থাকি বলের মধ্যে, আমি তো ওখানে ফালাইতে এখন আমার মা বাবার সাথে সময় দিতে হয়, সেগুলো নষ্ট হচ্ছে আমাদের, এবং এবং আমাদের কৃষি জমিগুলো, কৃষি জমিটা নষ্ট করে ফেললো, এটা তো দেশের সম্পদ। এমতো অবস্থা আপনারা আইন শৃঙ্খলা বাহিনী থাকা অবস্থায় আমরা কার ধার পুরান্তে যাবো, কার কাছে যাব, কার কাছে এই এই ইয়ে দিব? হ্যাঁ, আপনারা আপনাদের আপ্রাণ চেষ্টা, আপ্রাণ সহযোগিতা চাচ্ছি যে এটার বিষয়ে কি করবেন আপনারা। হ্যাঁ, আমরা আর কোনো কিছু কুলাতে পারছি না, আমরা হলো আপনাদের সাহায্য সহযোগিতা চাচ্ছি, আর কিচ্ছু না। করছি, মামলা করছি, আর সাবিনা অত অত হুমকি দিয়ে যাচ্ছে, এই জেল থেকে বাইর করে নিয়ে আগে জামিনে বাইর করে নেই, তারপরে হইলো ওদের সাথে খেলা, তারপর কোয়াইবো, হাত কেটে বালাইবো, কলা কেটে বালাইবো, এই অবস্থা। মূল বিষয় হচ্ছে আমাদের যে বাড়িটা, সে বাড়িটা প্রায় পঞ্চাশ বছর আগে কিনা, আর এটা গেছে মাত্র সাত থেকে আট বছর। আমার জাহাঙ্গীর চেয়ারম্যান বুঝাই দিয়ে গেছে সেই সীমানা, সেই সীমানা আমরা খাইতেছি চৌষট্টি শতাংশ জায়গা। সেই সীমানাটা আমার বাবা আমাকে কোনোদিন বলে নাই, ওরা বারবার হুমকি দিয়ে যাচ্ছে যে সীমানা সরা বেড়া ভাঙে নেওয়ার জন্য।
তো এই সীমানা সীমানা কইরা দীর্ঘ তিন চার বছর ধরে আমার বাবা হুমকি দিয়ে যাচ্ছে, বেড়া ভাঙার জন্য কয়েকবার গেছে, কিন্তু আমি ঢাকায় থাকি, কেউ থাকে না বিধায় বাবা আমাকে কিছু বলে নাই। ওদের সাথে বাবা একা একা কথা বলে যাচ্ছে। কিন্তু এইভাবে যে হয়ে যাবে বাবা বুঝতে পারে নাই যে ওরা অতর্কিতভাবে হামলা করে আমার বাবাকে এই অবস্থা করে। ওনার অবস্থা এখনো ব্যথা কোনোটাই কমে না, যেমন মাথার ব্যথা আর ওই যে রিপ ভাঙছে যেন দুইটা রিপের রিপোর্ট সব আমরা করে জমা দিয়ে দিছি।
ওরা পায়খানার সাথে রক্ত বের গেছে।
এখন পায়খানার সাথে রক্ত যাচ্ছে, আর বিছনা ঠিক করতে পারছে না।
আচ্ছা,
হ্যাঁ,
এক মিনিট। অনেকটা শ্বশুর বাড়িতে সময় দিতে পারি না। ওনার ওই বাড়িটা পঞ্চাশ বছর যাবত জাহাঙ্গীর চেয়ারম্যান থেকে ক্রয় করছে। আজও পর্যন্ত আশেপাশে যারা নাকি পড়শি আছে, প্রতিবেশী আছে, তাদের সাথে ওনার কোনো ঝগড়া বা এরকম কোনো কথা কাটাকাটি হয় নাই। কিন্তু এই আজকে যারা নাকি এই এখানে যাদের বিরুদ্ধে নাকি আমরা আপনাদের ডাকছি বা আপনাদেরকে সমাজবাসীকে দেশকে জানাতে যাচ্ছি, তারা হলো দীর্ঘ পনেরো বছর যাবৎ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। এরা তখন থেকে আওয়ামী লীগ, আপনারা জানেন যে আওয়ামী লীগ এই রাষ্ট্রটাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে সন্ত্রাসকে তারা উৎসাহ দিচ্ছে। সেটা আগে ছিল শহরে, এখন আমাদের গ্রামটা একটা সুখের ঠিকানা ছিল। এই আওয়ামী লীগের রাজনীতি থেকে তারা এই গ্রামটাকে পর্যন্তই নরকে পরিণত করছে। যার উদাহরণ এই আমার শ্বশুরকে তারা গত এগারো তারিখ এগারোই জুন সকাল সাড়ে আটটার দিকে তাকে যেভাবে নাকি তারা আহত করছে, এটা তারই ফল।
এগারো সকাল সাড়ে
তা উনি আমার কাছে বলতো যে বাবা, ওরা তো আমাদের ওই বাড়িটা কিন পাশে কিন না, ওরা তো আমাদের নানান ভাবে জ্বালায়, কষ্ট দেয়, ওখানে ঢুকতে দেয় না, আমার বড়োর ভিতরে যায় রাতের অন্ধকারে তারা পান কেটে নিয়ে আসে, তারা বিভিন্ন সবজি নিয়ে আসে, পেঁপে গুলা নিয়ে আসে, আমি কথা বললে উল্টা তাদের মহিলারা সহ আমারে মারতে দেয়। তা আমি বললাম যে আপনি, আমরা তো জামাই, আপনি এলাকার যারা গণ্যমান্য আছে তাদেরকে বলেন। তো উনি অনেকে জানাইছে, ওনার অনেকে বলছে ঠিক আছে দেখতেছি করতেছি, কিন্তু এই আওয়ামী লীগের সন্ত্রাসের ভয়ে অনেকেই ওনাদেরকে কিছু বলতে পারে না। ওনাদের ফ্যামিলিতে এমন লোক আছে যে উনি চাঁদাবাজি করছে, পাঁচ লাখ টাকা চাঁদা পর্যন্ত চাইছে, সেই মামলাটাও কোর্টে বিচারাধীন আছে।
বিচারে দিন আছে
ওনার ওই ইয়ার মরহুম আজিজ সাহেবের, মাঝি সাহেবের ওনার এক মেয়ের ঘরের ছেলে নারায়ণগঞ্জ বাড়ি, ওই ছেলে একটা লোককে মার্ডার করছে, মার্ডার করে চোদ্দ মাস জেলে ছিল। জেল থেকে টাকার বিনিময়ে তারা ওখান থেকে তারে ওই মামলার থেকে জামিন নিয়ে আসছে। এটা সেই ফ্যামিলি। এবং আশেপাশে এখানে একটা সরকারি খাল আছে, এই খালের উপর দিয়া পানি আটকাইয়া দিছে। এলাকার লোকজন তার প্রতিবাদ করলে তারা সেই এলাকার লোকজনের প্রতিও খারাপ আচরণ করত। তখন আমার শ্বশুর এখানে শুধু আমার শাশুড়ি আবার শ্বশুর থাকে, আমার সম্বন্ধী ঢাকায় ব্যবসা করে, আমরাও ব্যবসা বাণিজ্য করি। আমার শ্যালকটা মালয়েশিয়ার বিদেশের বাড়িতে থাকে।
তা আমরা বলতাম যে বাবা একটু ছেড়ে দিয়েন, দরকার নেই, ওদের সাথে তর্কের দরকার নেই, দরকার পর ওই বাড়িটাই আপনি যান, এইভাবে আপনি সন, আমরা থাকি না, আপনারা একটা কিছু করলে আমরা তো আস্তে আস্তে আপনি জীবনটাও চলে যেতে পারে। তাই যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে যখন ঈদে বাড়িতে মেহমানরা আসছে, তখন উনি এই সাহস নিয়ে ওনার বড় বাড়িতে আরো শ্রমিক নিয়ে ওই বাড়ি পরিষ্কার করতে গেছে। এক পর্যায়ে এই সন্ত্রাসী আওয়ামী লীগ, এই আলামিন এবং তার ভাই এবং তার মা বোন একজন আওয়ামী লীগের জোরে সে মেম্বার হয়েছে, জনগণের ভোটে না, ভোট ডাকাতি করে মেম্বার হয়েছিল। সে দীর্ঘদিন এই এলাকাটাকে একটা সন্ত্রাসের জায়গা তৈরি করছিল।
সন্ত্রাসী কায়েম করছে।
সেই মহিলা মিল্লা আমার শ্বশুরে দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া যে যেভাবে পারছে ওনাকে মারছে এবং মৃত্যু নিশ্চিত করার জন্য এই শাবল দিয়া ওনার বুকের মধ্যেও পার দিচ্ছে। ওনার বুকের পাঁজরের দুইটা রিব ফাইটা গেছে, ওনার মুখ দিয়া রক্ত চলে আসছে। যখন উনি নাকি অচেতন অবস্থায় পড়ে আছে, তখন তারা মৃত্যু নিশ্চিত করে ওখান থেকে চলে আসছে। এলাকার লোকজন যখন বাজার করে ওই পাশ দিয়ে যাইতে গেছে, উনি একজন পরিচিত লোক, তখন ওনারে দেখে সবাই মিল্লা ওনারে বাসায় ধরাধরি কেমনি আসছে, তোমরা যে বাড়িতে ওনার তো শেষ করে গেছে।
ছোট চাচা গেছিল, ছোট চাচা।
আমরা এই অবস্থা ওনাকে প্রথমে থানায় যাই, থানা বললো যে আগে চিকিৎসা দেন। এরপরে আমরা দেখতেছি থানা তার ছবি তুলে রাখছে। আমরা সিরাজদি খান স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ওরা ওনার অবস্থা খারাপ দেখে প্রাথমিক চিকিৎসা দিয়ে ডাক্তাররা বললো এখানে এটা হবে না, আপনারা ঢাকা মেডিকেল নিয়ে যান। তখন আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই। ঢাকা মেডিকেলও ওনারে ভর্তি নিছে। ভর্তি নেওয়ার পরে রাতের বেলায় ওনারে অপারেশন থিয়েটারে নিছে। ওনাদের যত যা করার দরকার সেই ব্যাপারগুলি ওনারা চিকিৎসা শাস্ত্র করছে। এখন উনি হসপিটালে ভর্তি, উনি বিছনায় শুয়ে আছে। ওনার অবস্থা মুমূর্ষ। আর ওনার যে বয়সের অবস্থা, এই বয়সে উনি স্বাভাবিক অবস্থায় আর ফেরত আসবে কিনা সেই নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের ডাকছি, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে এই উত্তর গোবরদির লোকজন কেউ মুখ খুলতে রাজি না, কেউ ভয়ে ওদের সাথে কথা বলতে রাজি না। তাই আমরা জানি আপনাদের এই ইয়ে আপনাদের দর্পণের আলোতে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানুক, সারা বাংলাদেশের প্রশাসন জানুক যে এখনো এই আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে এখনো তারা জোর জুলুম তারপরে দখলবাজি করে যাচ্ছে। এদের বিরুদ্ধে যাতে পুরো সমাজ সোচ্চার হয়, আপনাদের মারফতে আমরা প্রশাসনকে জানাই, তারাও যেন সচেতন হয়ে এদেরকে মাটির সাথে নির্মূল করে দিতে পারে। আর যেন কোনো বাবা কোনো ভাই এদের দ্বারা নির্যাতিত না হয়, এই কামনা করে আমি আপনাদেরকে মারফত সারা বাংলাদেশকে এই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি।